দুর্ঘটনা প্রতিরোধ করতে এবার কড়া পদক্ষেপ নিয়ে ময়দানে নামল উত্তর জেলা ট্রাফিক দপ্তর। দপ্তরের ডিএসপির নেতৃত্বে পুলিশ ও ট্রাফিক পুলিশ পানিসাগর মহকুমার জলাবাসা এলাকায় যানবাহনে চালায় বিশেষ অভিযান। দ্রুতগতিতে বাইক চালানো থেকে শুরু করে অতিরিক্ত যাত্রী বোঝাই গাড়িগুলিকে আটক করে করা হয় আর্থিক জরিমানা। এমনকি বিভিন্ন যানবাহন চালকের বিরুদ্ধে মামলা পর্যন্ত নেওয়া হয়। দেরিতে হলেও ট্রাফিক দপ্তরের এই উদ্যোগকে স্বাগত জানায় জেলার সচেতন নাগরিকরা।
সড়ক দুর্ঘটনা রোধ করার উদ্দেশ্যে ইন্টারসেপ্টর গাড়ি নিয়ে উত্তর ত্রিপুরা জেলার জলাবাসায় অভিযান চালালো ট্রাফিক দপ্তরের ডিএসপি সহ অন্যান্য আধিকারিকগণ। উত্তর ত্রিপুরা জেলায় প্রতিনিয়ত যান দুর্ঘটনা ঘটছে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যান চালকদের দ্রুত গতিতে যান চালানো। আবারও দেখা যায় দুর্ঘটনা ঘটলে ক্ষতিগ্রস্ত হচ্ছে হেলমেটবিহীন যান চালকগণ। পাশাপাশি দেখা যায় দ্রুতগতিতে ছোট গাড়ি চলাচল করার ফলে দুর্ঘটনায় পড়ছে পথ চলতি জনগণ। এ অবস্থায় অবশেষে দেরিতে হলেও জেলায় এ ধরনের দুর্ঘটনা রোধ করার ক্ষেত্রে একটি ইন্টারসেপ্টর গাড়ি এসেছে, যেখানে রয়েছে স্পিড রেডার গান। এই গাড়ির বিশেষত্ব হলো যে কোনো ধরনের যানবাহন দ্রুত গতিতে থাকলে তার স্পিড রেডার গানে ধরা পড়বে। গাড়ির নম্বর দেখে সাথে সাথে বলা যাবে তার কাগজপত্র ঠিক আছে কিনা। তাছাড়াও রয়েছে যদি কোনো চালক নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি বা বাইক চালান তাও পরীক্ষা করার ব্যবস্থা। এই গাড়ি নিয়ে বুধবার উত্তর ত্রিপুরা জেলা পানিসাগর মহকুমার জলাবাসা এলাকায় অভিযান চালায় জেলা ট্রাফিক দপ্তর। উপস্থিত ছিলেন ট্রাফিক দপ্তরের ডিএসপি দীপ্তনু বিশ্বাস। দেখা যায় অভিযানে ট্রাফিক আইন লঙ্ঘনকারী অনেক গাড়ি আটক করা হয় দ্রুত গতিতে চালানোর জন্য। পাশাপাশি নম্বরবিহীন এবং হেলমেটবিহীন যান চালকদের আটক করা হয়। ট্রাফিক আইন অনুসারে কারো ক্ষেত্রে আর্থিক জরিমানা, আবার কারোর বিরুদ্ধে মামলা নেওয়া হয়। এখন থেকে এই বিশেষ গাড়ি নিয়ে ধারাবাহিকভাবে জেলার বিভিন্ন প্রান্তে দুর্ঘটনা প্রতিরোধ করতে চলবে অভিযান। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানান ডিএসপি দীপ্তনু বিশ্বাস।
বিষয়গুলো।
বেসিক্যালি ডিস্ট্রিক্টে আমাদের প্রোভাইড করা হয়েছে একটা ইন্টারসেপ্টর ভেহিকেল। তো এটা দিয়ে আমরা কি করছি, বিভিন্ন সাব ডিভিশন আছে, লাইক কাঞ্চনপুর বলুন, পানিসাগর বলুন, ধর্মনগর বলুন, আমরা এখানে বসছি to prevent any road traffic accident, যেটা হচ্ছে গিয়ে ফর হায়ার স্পিডিং ভেহিকেলসের জন্য। তো আজকে আমরা এসেছি জলেবাসাতে, আর এটা হচ্ছে আমাদের ভেহিকেলটা। তো যেখানটায় আছে আমাদের স্পিড রেডার গান, এখানে আমাদের টেকনিশিয়ান ভেতরে আছেন, উনি অপারেট করছেন, ডিটেক্ট করছেন কোনো ভেহিকেল যদি এখান দিয়ে হাই স্পিডে আসে, আমরা ডিটেকশন করার পর নাম্বার রেকর্ডিং করা হচ্ছে অ্যান্ড ইমিডিয়েটলি এই নাকা পয়েন্টে গিয়ে আমরা ওকে আটকাচ্ছি আর পিআর নেওয়া হচ্ছে according to specific section of M V Act. আমরা চাই যে সবাই যাতে আমাদের ট্রাফিক রুলস মেনে চলুক, সবাই ডকুমেন্টেশন নিজেদের সঙ্গে রাখুক ফর their own safety. হ্যাঁ, আর এই আমরা আছি সবার সঙ্গে।
স্যার, এখন পর্যন্ত কতগুলো কেস আপনারা নিয়েছেন
এখন অবধি তো আমরা এসছি,
এবং কি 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 বিষয়ের উপরে আপনারা চেকিং করছেন?
সেটা হচ্ছে গিয়ে ডকুমেন্টেশন কি আছে কি নেই এক, আর দ্বিতীয় হচ্ছে গিয়ে হেলমেটলেস ড্রাইভিং যেটা হচ্ছে, পিলিয়নের আপনার আছে কি হেলমেট না নেই, over speeding of vehicles, then আরেকটা মেইন হচ্ছে দেখছি অ্যালকোহল, অ্যালকোহল কনজিউম করে কেউ এখানে ড্রাইভ করছি করছে না, এর জন্য আমাদের কাছে অ্যালকোহল ব্রেথ অ্যানালাইজার আছে, তো যেটা নিয়ে আমরা আছি ফিল্ডে টু ডিটেক্ট the persons.
তো স্যার, এই জায়গাতে ইউথদের প্রতি, কারণ এই কিছুদিন থেকে বা কিছু মান্থ থেকে আমরা দেখতে পাচ্ছি যে রোড অ্যাক্সিডেন্টটা, সেই রোড অ্যাক্সিডেন্টটা প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে। তো ইউথদের প্রতি কি বলবেন, সেই যে একটা ভয়াবহ ঘটনা তার কবলে পড়ছে যে যারা যুব সমাজ রয়েছে তারা পড়ছে, তো কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমরা দেখতে পাচ্ছি অনেকে আপনার এইটিন ইয়ার্সের নিচে, যেখানে ড্রাইভিং লাইসেন্স ইস্যু করা হয় above eighteen years, eighteen years or above eighteen years, right? তো কিছু আপনার ষোলো বছরে সতেরো বছরের ছেলেমেয়েরা আছে যারা ড্রাইভিং করছে উইদাউট ড্রাইভিং লাইসেন্স। তো প্রথমে আমি বলবো মা বাবা, ওই কনসার্ন পার্সন মা বাবাকে বলবো যে আপনারা কাইন্ডলি আপনার ছেলে মেয়েদেরকে এই অল্প বয়সে উইদাউট ড্রাইভিং লাইসেন্স কোনো ভেহিকেল প্রোভাইড করবেন না, because vehicle তো ওদের মেয়ে- মেয়ে- ওর নামে হচ্ছে না, ভেহিকেলটা হচ্ছে ওদের মা বাবার নামে। অ্যাকশন নিলে বললাম মা বাবার নামে অ্যাকশন নেবো আমরা, এক। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে সবারই প্রিয় ছেলে মেয়ে থাকে, তো ওদের প্রাণটা যাতে কোনো রিস্ক না হয় এর জন্যে কাইন্ডলি বাড়িতে বলার জন্যে।
ধন্যবাদ sir.
Thank you, thank you.
Bureau report, search India T N N.